আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিহি সুবহানাহু ওয়া সুবহানাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা যিল মাজদি ওয়াল মাকান, আম্মা বা'দ। প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি আমাদের মাতৃভূমি, আমাদের জন্মভূমি বাংলাদেশ ধর্ষণের একটি অভয়ারণ্যে পরিণত হয়েছে এবং আমাদের দেশের সরকার দলীয় নেতাকর্মী যারা আছেন তারা স্থানীয় নেতাকর্মীদের, স্থানীয় গুন্ডাদের অধীনস্থ হয়ে একের পর এক একের পর এক মধ্যযুগীয় বর্বরতা, আমরা যেটাকে বলি আইয়ামে জাহিলিয়ত, সেই আইয়ামে জাহিলিয়তের বর্বরতাকে হার মানিয়ে একের পর এক একের পর এক অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক, ঘৃণিত ধর্ষণের কাণ্ড ঘটিয়েই চলছে। এতে পুরো বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এবং একটি মুসলিম দেশের অধিবাসী হিসাবে আমরা আসলে লজ্জিত। আমরা আসলে বাংলাদেশি পরিচয় দিতে এখন লজ্জাবোধ করছি, আমাদের দেশের পরিস্থিতি এই পর্যায়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমরা সবাই মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহাগ্রন্থ আল কোরআন দিয়েছেন এবং আমাদের উপর অনুগ্রহ করে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে পাঠিয়েছিলেন এবং আমাদেরকে তার উম্মাহ হিসাবে প্রেরণ কবুল করেছেন, মঞ্জুর করেছেন। প্রিয় দর্শক, আমরা জানি আমাদের ইসলাম ধর্ম একটি সার্বজনীন জীবন বিধান। মানুষের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে, মানুষের জীবনের প্রত্যেকটি দিক নিয়ে ইসলাম ধর্মে সুস্পষ্ট এবং পরিষ্কার দিক নির্দেশনা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পর পৃথিবীতে তেইশ বছর জীবনযাপন করেছিলেন। এর ভিতর তেরো বছর ছিল মক্কার জীবন এবং দশ বছর ছিল মদিনার জীবন। তো মক্কার জীবনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী বিধিনিষেধ, ইসলামের আহকামাবলী, ইসলামের বিধানাবলী, ইসলামের হুদুদ, ইসলামের কিসাস, এগুলো আসলে প্রয়োগ করার সময় ছিল না বা সুযোগও ছিল না। কারণ মক্কার তেইশ বছর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্টের জীবন ছিল। অনেক কষ্ট, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, অনেক বিসর্জন দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। আর মদিনায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের মাত্র দশ বছর পেয়েছিলেন। কিন্তু এই দেশ দশ বছরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর ইতিহাস পাল্টে দিয়েছিলেন। আপনারা জানেন প্রিয় দর্শক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব পূর্ববর্তী যে যুগ রয়েছে সেই যুগকে আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হয়, মূর্খতার যুগ, বর্বরতার যুগ বলা হয়। সেই বর্বরতার যুগকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র দশ বছরের শাসন আমলে এতটাই পরিণত এবং এতটাই সুসংহত করেছিলেন যে মদিনায় পুরো ইসলামী বিশ্বে অপরাধ একদম শূন্যের কোঠায় নেমে এসেছিল। তো এর পিছনে দুইটা কারণ ছিল, বড় দাগে মোটা দাগে দুইটা কারণ ছিল। একটি হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারবিয়ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে আত্মিক তরবিয়ত প্রশিক্ষণ প্রদান করে তাদেরকে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তুলেছিলেন। দ্বিতীয়, ইসলামের দণ্ডবিধি যেটা রয়েছে, ইসলামের হুদুদ এবং কিসাস, সেটা পরিপূর্ণভাবে প্রয়োগ করা হয়েছিল। এজন্য এক তো মানুষের আত্মিক মানুষের আত্মিক সংশোধনের, মানুষ পুরোপুরি আত্মার পরিচর্যার কারণে আত্মা আত্মাগত দিক থেকে মানুষ পুরোপুরি সংশোধন হওয়ার কারণে মানুষ অপরাধ কম করত। আর যদি কেউ ভুলে কখনো অপরাধ করে ফেলতো তাহলে সাথে সাথে শরীয়ত তার যে শাস্তি, শরীয়ত যে তার দণ্ডবিধি দিয়েছে সেটা সাথে সাথে বাস্তবায়ন হয়ে যেত। এজন্য আমরা ইসলামের ইতিহাসে দেখি, আমরা রাসূলুল্লাহ ইসলামের যুগ থেকে নিয়ে পৃথিবীতে খিলাফা বিলুপ্ত হওয়ার আগ পর্যন্ত দীর্ঘ ইতিহাস যদি দেখি তাহলে খুন, ধর্ষণ, রাহাজানি, ডাকাতি এগুলো ইসলামের ইতিহাসে খুবই কম পাওয়া যাবে। এবং আমরা যদি বর্তমানেও দেখি যে সকল রাষ্ট্রে ইসলামের দণ্ডবিধি কার্যকর হয় সে সকল রাষ্ট্রে চুরি, খুনি, ডাকাতি, ধর্ষণ, ইফটিজিং এগুলোর অপরাধ একেবারে শূন্যের কোটায় বলা যেতে পারে। উদাহরণস্বরূপ আমরা সৌদি আরবের কথা বলতে পারি। সৌদি আরব ইসলামী যে শাস্তি রয়েছে, কেউ চুরি করলে তার হাত কেটে ফেলা, অন্য কাউকে অন্যায়ভাবে হত্যা করলে তাকে জল্লাদ দিয়ে তার গর্দান উড়িয়ে দেওয়া, কেউ জিনা করলে সে যদি বিবাহিত হয় তাহলে তাকে বেত্রাঘাত করে হত্যা করা, কেউ ধর্ষণ করলে সে যদি বিবাহিত হয় তাহলে তাকে বেত্রাঘাত মতো প্রস্তারাঘাতে তাকে হত্যা করা, যদি সে অবিবাহিত হয় তাহলে তাকে একশোটা দুর্রা মারা প্রকাশ্যে। এই সকল শাস্তি থাকার কারণে সৌদি আরবে দেখা যায় ব্যভিচার, তারপর ধর্ষণ, তারপর হত্যা, তারপর চুরি এগুলো একদম শূন্যের কোটায়। তো আমরা আমাদের বাংলাদেশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্বাধীনতা দখল করার পর থেকে এরপর আমরা স্বাধীনতা অর্জন করেছি, তারপর পাকিস্তান আমল হয় আমরা বাংলাদেশ অর্জন করেছি, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের লাল সবুজ মানচিত্র অর্জন করেছি। তা আজকে বাংলাদেশ যে পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে সে পর্যায়ে অত্যন্ত মর্মাহত, অত্যন্ত দুঃখজনক একটি বিষয়। এমন কোনো দিন নেই যেদিন মা বোনের আর্তচিৎকারে আমাদের মানচিত্র খেপে ওঠে না, যেদিন আমাদের মা বোনের মা বোনদের ইজ্জতহানি হয় আমাদের মানচিত্র লজ্জিত হয় না। খুবই কম দিন এমন রয়েছে। এজন্য মাননীয় সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে যে প্রথমত মানুষের চরিত্রগত উন্নতির প্রতি খেয়াল করা। আজকে প্রযুক্তির কল্যাণে পর্নো ফিল্ম এগুলো মানুষের হাতে হাতে, তো পর্নো সাইটগুলো বন্ধ করা, অন্তত শিশুকালে যখন মানুষের শিশুর একটা শিশুর মনন চর্চার, তার মনন গঠনের সময়, তার মেধা প্রস্ফুটিত হওয়ার সময়, সে সময় তাকে ধর্মীয় শিক্ষা শিক্ষিত করা, তাকে নৈতিক শিক্ষা শিক্ষিত করা, যাতে একজন বড় কিছু হওয়ার আগে সে যেন একজন পরিপূর্ণভাবে মানুষ হয়। তাহলে একজন মানুষের যদি ছোটোবেলায় তার মাঝে নৈতিক ধর্মীয় শিক্ষা পাওয়ার কারণে সে নৈতিকতা নিয়ে বড় হয়, তাহলে সাধারণতভাবে তার ভিতর অপরাধ থেকে বেঁচে থাকার একটা আগ্রহ থাকে এবং তার ভিতর অপরাধ বোধ বলতে একটা জিনিস থাকে। দ্বিতীয় আমরা দ্বিতীয়ত আমরা ব্রিটিশ এই যে বিচার ব্যবস্থা রয়েছে, আমরা সেটাতে দেখেছি যে একটা একটা অপরাধীকে আর অপরাধী করে তুলতে সাহায্য করে। বর্তমান যুগে এই বিচার ব্যবস্থা একদম অচল এবং এটা দ্বারা কোনো কোনোভাবেই অপরাধ নিয়ন্ত্রণ করা সম্ভব না, যেমনভাবে এখন সম্ভব হচ্ছে না।
শুধু গ্রেফতার হয়, তারপর বিভিন্নভাবে মামলা দীর্ঘ হইতে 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 এক পর্যায়ে মানুষের দৃষ্টি আড়াল হয়ে যায়, সেও একসময় নেতাদের মদতপুষ্ট হয়ে জেল থেকে বের হয়ে যায়। এজন্য শরিয়ার যে শাস্তি রয়েছে, যে সে যদি হাতে নাতে ধরা খায় তাহলে কোনো ধরনের আর আপিল, কোনো ধরনের কোনো কিছু করার সুযোগ নেই। যদি সে হত্যা করে তাহলে তার যাকে হত্যা করা হয়েছে তার ফ্যামিলি যদি তাকে ক্ষমা করে দেয় তাহলে দিয়ত দিবে, অন্যথায় তাকে কেসাসান সাথে সাথে হত্যা করা হবে যদি সরাসরি প্রমাণিত হয় অথবা সাক্ষী প্রমাণের মাধ্যমে প্রমাণিত হয়। আর চুরির যে শাস্তি রয়েছে হাত কাটা, ব্যভিচারের যে শাস্তি রয়েছে যদি সে বিবাহিত হয় তাকে প্রস্তরাঘাতে হত্যা করা, ধর্ষণের যে শাস্তি রয়েছে অর্থাৎ সে বিবাহিত হলে তাকে প্রস্তরাঘাতে হত্যা করা, সে অবিবাহিত হলে তাকে প্রকাশ্যে একশোটা দুর্রা মারা, এই শাস্তিগুলো যদি এই শাস্তিগুলো যদি সে চুরি করে তাহলে তার হাত কেটে ফেলা, এই শাস্তিগুলো যদি সমাজে বাস্তবায়ন হয় আমাদের দেশে, তাহলে আমরা আশা করি অপরাধ প্রবণতা একেবারে শূন্যের কোটায় নেমে আসবে। মানুষ অন্যায়ভাবে কাউকে হত্যা করতে, কাউকে জোরপূর্বক ধর্ষণ করতে, জিনা ব্যভিচারের দিকে অগ্রসর হতে, চুরি করতে সে দশবার ভাববে, তার জীবন নিয়ে সে চিন্তা করবে। আজকে মানুষ এতটা বেপরোয়া, এতটা উদাসীন, এতটা অপরাধ প্রবণতা বৃদ্ধি পাওয়ার দুটা কারণ। প্রথমত মানুষের নৈতিক নৈতিকতা একদম শূন্যের কোটায় চলে গিয়েছে। দ্বিতীয়ত আমাদের দুর্বল এবং জরাজীর্ণ বিচার ব্যবস্থা দিয়ে, যে বিচার ব্যবস্থা দিয়ে কোনোভাবেই অপরাধীদেরকে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। এজন্য আমরা সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা তো স্বাধীনতার পর প্রায় উনপঞ্চাশ বছরই একের পর এক রাষ্ট্র পরিচালনা করলেন এবং দেখলেন, কোনোভাবেই আপনারা অপরাধকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, বরং আপনাদের নেতাকর্মীরা আপনাদের ছত্রছায়া থেকে, ক্ষমতায় থেকে অপরাধের এমন কোনো কাজ নেই, অপরাধের এমন কোনো দিক নেই যেগুলো তারা করছে না। এজন্য আমরা উদাত্ত আহ্বান করব যে প্রথমত মানুষের নৈতিকতা সৃষ্টি করার জন্য, মানুষের অন্তরে মনুষ্যত্ববোধ সৃষ্টি করার জন্য ধর্মীয় শিক্ষা আবশ্যক করা, আর দ্বিতীয় দ্বিতীয়ত ইসলামের যে দণ্ডবিধি রয়েছে সেটাকে পুরোপুরিভাবে প্রয়োগ করা। এই দুইটি যদি করা যায় আশা করি ইনশাআল্লাহ এক মাসের মধ্যে দেশে অপরাধ প্রবণতা একদম শূন্যের কোটায় নেমে আসবে। প্রিয় দর্শক, আসুন এই দাবিতে আমরা সকলেই সোচ্চার হই। যত জায়গায় আন্দোলন হয়েছে আমরা দিনই কাজ মনে করে সবাই অংশগ্রহণ করি, কারণ আমরা মনে করি যে এভাবে অপরাধ বৃদ্ধি পেতে থাকলে আজ নোয়াখালীতে, কাল সিলেট, পরশু ফেনী, তারপরের দিন আমার মা, আমার বোন, আমার স্ত্রী, আমার মেয়ে যে ভালোভাবে থাকবে তার সম্বলবান হবে না, তাকে শকুনেরা, তাকে কুকুরের দল খাব খুবলে খাবে না, এর কোনো গ্যারান্টি নেই। এজন্য আজ যদি আমরা আমাদের দেশ, আমাদের আমাদের দেশ রক্ষার জন্য, আমাদের মা বোনদের ইজ্জতের হেফাজতের জন্য, আমাদের স্বাধীনতার জন্য সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, তাহলে এ সকল চোর বাটপার, এ সকল মনুষ্য দুপাই পশু, এ সকল অপরাধ প্রবণ যারা আছে, এই সকল যে সকল খারাপ লোক রয়েছে, তারা আমাদের দেশকে কিছুই করতে পারবে না। আমাদের সম্মিলিত বাধা, আমাদের সম্মিলিত প্রতিবাদ, আমাদের সম্মিলিত আন্দোলন অবশ্যই তাদেরকে, তাদের দম্ভ, তাদের যে নেটওয়ার্ক রয়েছে সেটাকে একেবারেই চূর্ণ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন, আমৃত্যু চরিত্রবান হয়ে ইসলামের পরিপূর্ণ অনুসারী হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।